আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আমি বর্তমানে অবস্থান করতেছি যশোর সিটি কলেজ পাড়া বউবাজারে। এই বাজারে কি মাছ কি দরে বিক্রি করা হয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। তাহলে চলুন দেরি না করে আজকের বউবাজারে কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে এক নজরে দেখে আসি। চলুন দেখতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বড় সাইজের কাতলা মাছ কত বেচেছেন?
চারশো টাকা কেজি।
আর এই বাইলে দেখতেছি, বাইলে মাছ আটশো।
আটশো।
আর পাঁচলে কত বেচেছেন?
বারোশো টাকা কেজি আর ছয়শো টাকা কেজি।
ছয়শো আর বারোশো টাকা কেজি। আর সেটা চিংড়ি মাছ এটা কত বেচেছেন?
আটশো পঞ্চাশ।
কাকা এই শোল মাছ কত? শোল ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভাই এই সিলভার কাপ মাছ কত বেচেছেন? সেটা এটা একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা করে কেজি ভাই।
আর এই সেটা কাতলা মাছ দেখতেছি, কাতলা কত?
ষাট টাকা কেজি, আড়াইশো টাকা করে রাখা যায়।
আড়াইশো টাকা কেজি। আর এই রুই মাছ দুইশো বিশ টাকা।
এ মাছ দুশো বিশ টাকা করে কেজি,
এই সাইডে বড় সাইজের মিরকে দেখতেছি, এটা কত বেচেছেন মেয়ে ভাই?
আড়াইশো টাকা করে কেজি,
আড়াইশো টাকা কেজি। আর এই সাইডে এই মিরকে এটা কত বেচেছেন?
একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা। আর বাটা মাছ একশো কুড়ি টাকা কেজি।
বাটা একশো কুড়ি টাকা কেজি,
তেলাপিয়া মাছটা কত বেচেছেন?
একশো টাকা করে কেজি,
একশো টাকা কেজি। আর এই পুঁটি মাছ
পুঁটি মাছ চল্লিশ টাকা কেজি,
চৌটি। এইটা তেলাপিয়া এটা কত বেচেছেন?
তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ। বলেন শোল কত রে?
পাঁচশো টাকা কেজি।
আর কই মাছ? কই মাছ কত মুরব্বী?
ওই মাছ পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর এটা বেচেছেন কত করে?
এটা একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ, চারশো আশি টাকা কেজি। দাদা ভালো আছেন? ভালো আছেন আপনি? রুই মাছ কত বেচেছেন?
এ তিনশো টাকা রাখা যাবে।
তিনশো টাকা কেজি। আর এই সাইডে বড় সাইজের পুঁটি, তারপর পাবদা দেখতেছি, কোনটা কিরকম দাম?
এই একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা পোয়া। আর এই চিংড়ি মাছ কেজি কত?
চিংড়ি মাছ সাড়ে ছয়শো টাকা কেজি।
সাড়ে ছয়শো টাকা কেজি। ওই সাইডে শোল দেশি কই মাছ দেখতেছি, কত করে বেচেছেন ওটা?
ও ছয়শো, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা কেজি। আর তেলাপিয়া মাছটা কত বেচেছেন রে?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা। আর এই এই মাছটা কত বেচেছেন?
এটা আপনার ছয়শো টাকা কেজি, পাঁচশো মাছ।
ছয়শো টাকা কেজি। মায়া মাছ কত বেচেছেন?
মায়া মাছ চল্লিশ টাকা পোয়া, পঁয়ত্রিশ টাকা পোয়া, এক দেড়শো টাকা কেজি।
চল্লিশ টাকা। আর তেলাপিয়া মাছ কত বেচেছেন কেজি? এটা
ওই একই দাম, একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দাদা এই পাবদা কত বেচেছেন?
চারশো টাকা কেজি।
আর এই পুঁটি মাছ আশি টাকা কেজি।
কুড়ি কেজি আশি টাকা।
আর মায়া মাছটা কত বেচেছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই ইলিশ বেচেছেন কত আজকে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। একই দাম এটা? একই দাম। দাদা ভাই ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই চিংড়ি এটা কত বেচেছো?
একশো আশি টাকা পোয়া।
একশো আশি টাকা। এটা পাঁচ মিশালি নাকি? এটা কত বেচেছে এটা?
ষাট টাকা পোয়া।
ভাই ওই চিংড়ি ওটা কত বেচেছে এটা? কেজি বলতে হবে ভাই, কেজি না বললে হবে না। কেজি কত?
আটশো টাকা।
আটশো টাকা কেজি। আর এই বড় সাইজ গলদা এটা নয়শো টাকা কেজি।
এটা নশো টাকা।